গত 24 ঘন্টায় দেশে করোনায় আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। একই সময়ে 18 জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। 312 জনের নমুনা পরীক্ষা করে এদের শরীরে করোনা শনাক্ত হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নতুন করে করোনায় আক্রান্ত 18 জন সহ দেশে এ পর্যন্ত করোনায় আক্রান্তের সংখ্যা বেড়েই যাচ্ছে এবং এভাবে বাড়লে লকডাউন হতে পারে, পরীক্ষা নিয়ে বিকল্প চিন্তা আছে। প্রসঙ্গত, 2020 সালের 8ই মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা শনাক্ত হয়। এরপর মাঝখানে গ্যাপ দিয়ে আবারও করোনার প্রকোপ বেড়ে যাচ্ছে। তবে স্বাস্থ্য অধিদপ্তর বলছে, এ নিয়ে উদ্বিগ্ন হবার কিছু নেই। নতুন ভ্যারিয়েন্টের প্রকোপ নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বিভিন্ন হাসপাতালে বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে এবং জনগণকেও 11টি নির্দেশনা দেওয়া হয়েছে, যা পালন করার জন্য আহ্বান করা হয়েছে।